হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও কিন্তু আপনাদের সামনে চলে এসেছি নতুন একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। আজ পুকুরে মাছ ধরার জন্য এসেছি, আর আমরা এই গরমের সময় সুন্দরবন বাড়িতে এসেছিলাম। এখন মাছ ধরবো, রান্না বান্না করব। আর এখন কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ছে। পুকুরের জল দেখুন অনেকটাই কম হয়ে গেছে, মাছ মারা যাচ্ছে জল কম হয়ে যাওয়ার জন্য, কোনো বৃষ্টি নেই। এই সময় পুকুরের জল কিন্তু প্রচুর গরম। মা বাবা আমি পুকুরে মাছ ধরতে চলে এসেছি। এখন মাছ ধরবো, কী মাছ পাওয়া যায় তার উপর রেসিপি হবে। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমাদের এই সুন্দরবনের বিভিন্ন রকম সাদামাটা রেসিপি আর বিভিন্ন রকম নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এই রকম সুন্দরবনে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন।
বেরিয়ে গে
না কামড়াচ্ছে।
কামড়াচ্ছে, আস্তে আস্তে করে ধরো।
আহ আহ
দুটো ঠ্যাং ছাড়িনি,
আহ আহ তুমি কইছো
হুম।
ছাড় না।
ঠান্ডা এসে কামড়াচ্ছে শুধু হাতের খালি এই না হাতের খালি হ্যাঁ ছান্না কামড় মারতে আমার হাতে দুবার কামড় দে রক্ত বেরিয়ে গেছে দিঘা।
হুম। কি কামড় দিতে ভাই,
হুম,
মুখে হাত দেখি ওই আর আছে কিনা।
রাজা মাছ হয়ে গিয়ে আমার না
দেওয়ার
আছে ভালো।
ডাল পালা পুড়িয়ে এক পুড়িয়ে গিয়ে হয়ে গেল তুই গেলে আমার একটু রক্ষা সব দেখি।
এতক্ষণ পুকুরে জাল ফেলে বিভিন্ন রকম মাছ ধরা হয়েছে, ছান্না চিংড়িও কিন্তু মেরে নিয়েছে। আজ ছান্না চিংড়ির তেল ঝাল বানাবো। দেখুন এই রকম সাইজের ছান্না চিংড়ি এখন কিন্তু সব মরে যাচ্ছে। এর থেকে কিন্তু অনেক বড় বড় সাইজের হয়। এই গরম আর তাত খেয়ে গেলে তারপর কিন্তু মাছ অনেকটাই বড় হবে। এখন মাছ কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব, নিয়ে রান্নায় ফিরে আসছি। মাছ খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে জলে রেখেছিলাম। জলে না রাখলে এই চিংড়ি মাছের কিন্তু প্রচুর পরিমাণে ঘি হয়, সেগুলি বের হয়ে যায়। তার জন্য খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেল দিয়ে দেব। তেলও কিন্তু খুব ভালোভাবে গরম করে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিতে হবে। যত ভালোভাবে গরম করে নিতে পারবেন তেল, তত ভালোভাবে কিন্তু মাছ ভাজা যাবে, মাছ লেগে যাবে না। তার জন্য তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কেটে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছ খুব ভালোভাবে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এই ছাটনা চিংড়ির আজ তেল ঝাল বানাবো, তার জন্য দেখুন সব মাছ কেটে খুব ভালোভাবে আগে ভেজে নিতে হবে। দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মাছ ভেজে নিতে হবে। আর এই চিংড়ি মাছ ভাজার জন্য কিন্তু সামান্য একটু জল দিতে হবে। চিংড়ি মাছ ভাজতে গেলে সামান্য পরিমাণে জল দিলে চিংড়ি মাছের যে ঘি থাকে সেগুলি কিন্তু বের হয় না, জমাট বেঁধে যায়। তার জন্য সামান্য একটু জল দিয়ে চিংড়ি মাছ ভেজে নিতে হয়। আর চিংড়ি মাছের তেল ঝালও কিন্তু খুব ভালো লাগবে খেতে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে চিংড়ি মাছ ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। দেখুন চিংড়ি মাছ এইরকমই লাল করে কিন্তু ভেজে নিতে হবে। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম করে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিতে হবে। তেলও কিন্তু গরম হয়ে এসেছে। কড়াইয়ের চারদিকে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। পাঁচ ফোড়ন দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব। পাঁচ ফোড়ন তেজপাতা খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আর এই সময় মশলাটা রেডি করতে গেলে মিডিয়াম আঁচে রেখেই কিন্তু মশলা রেডি করতে হবে। সাত থেকে আটটি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা, জিরে, গোলমরিচ, একটি টমেটো সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এই চিংড়ি মাছের তেল ঝাল বানানোর জন্য সব মশলা এইভাবে বেটে নিলে খুব ভালো লাগে খেতে। দু থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে রেখে খুব ভালোভাবে মশলা কষাই করে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দেব।
পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আবারও কিন্তু এক মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এই মশলাটা কষাই করার জন্য সামান্য একটু জল দিয়ে মশলাটা কষাই করলে তরকারির টেস্ট আরও ভালো হবে। দেখুন মশলা দু মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিয়েছি। সামান্য জল দিয়ে দেব। মশলা জল দিয়ে কষাই করলে মশলা যেমন টেস্ট হয় সেই রকমই কিন্তু খুব সুন্দর একটি গন্ধ বের হয়। মশলা খুব ভালোভাবে কষাই করে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। মশলার সাথে চিংড়ি মাছ খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। চিংড়ি মাছ মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন কষাই করা কমপ্লিট হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। পাঁচ মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই চিংড়ি মাছের তেল ঝাল রেডি হয়ে যাবে। আপনারা দেখলেন কম সময়ের মধ্যে আর কম মশলা দিয়েই কিন্তু চিংড়ি মাছের দারুণ স্বাদের তেল ঝাল বানালাম। পাঁচ মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, চিংড়ি মাছের তেল ঝাল রেডি। আজ ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা।